আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। LATIRAJ AGRO থেকে মোহাম্মদ রুবেল ভাই বলছি। রুবেল মিয়া, অনেকে রুবেল ভাই। অনেক প্রবাসী ভাইয়েরা ভিডিও মিডিও চান, এই জন্য এই যে কাকার কাছে আসলাম। মূলত আমরা এই যে চাষ সম্বন্ধে একটা ধারণা দেওয়া পারবো দিতে আর কি আপনাদেরকে এই ভিডিওর মাস মানে সাথে একটু যুক্ত হইলাম। এই যে কাকা দেখতেছেন, এই যে জমিতে যে কাজ করে, লতি সংগ্রহ করে, লতি উত্তোলন করে, তো এই বিষয় নিয়ে আমরা কাকার সাথে একটু কথা বলতেছি। কাকা, এই জায়গায় জমি এই যে লতিরাজ বাড়িয়াকের এই জমি কয় শতাংশ জমি আপনি এই জায়গা থেকে লতি সংগ্রহ করছেন?
শতাংশ এই 28 শতাংশ হইব।
28 শতাংশ জমিতে মানে যে হারে আপনি লতি সংগ্রহ করছেন, ফুল প্রোডাকশনে কয় মন হারে আপনার লতি, মানে 28 শতাংশ ভালো প্রোডাকশন ফলন হইলে আপনি পাওয়া যায়, একটু দর্শকদের উদ্দেশ্যে আপনি বলেন তো একটু মুরব্বী।
আমি এই যে এই একতলা এই যে এক সপ্তাহ আগে এই 5 দিন তুলছি, 5 দিনে 2 মণ করে তুলছি একদিনে।
5 দিনে 2 মন করে হইলে তাহলে 10 মন লতি হয়।
10 মণ 5 দিনে,
28 শতকে 10 মন লতি তুলছেন আপনি এক তোলায় 10 মন, মানে সপ্তাহে, এটা সপ্তাহের ভিতরে পড়ছে, এক সপ্তাহে 10 মন।
5 দিনে একতলা 10 মণ। হুম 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 হুম
তাতে আপনি 28 শতকটা 10 মন লতি হারভেস্ট করতে পারছেন।
হুম।
এই যে আমরা যে বলি যে 8 মন 10 মন বিঘা প্রতি 30 শতক জমিতে 8 মন 10 মন লতিরাজ বাড়ি এক পাতার মাঝখানে কালো ফোঁটা, এটা থেকে হারভেস্ট করা যায়।
হ্যাঁ হ্যাঁ।
এই যে মুরব্বীর কথা, দর্শক আমার কথা আপনাদের বিশ্বাস করার দরকার নাই। মুরব্বী এই যে আমাদের যে প্রজেক্টে মুরব্বী কাজ করে, আমাদের জমিটা ডুবে গেছে, কিন্তু জমিটা একটু কাছ থেকে দেখাই আমরা। এই যে এই জমিটার গলা পানি, আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় বন্যা বন্যা হওয়ার কারণে, একটু ঘুরে ঘুরে দেখাও, এটা কিন্তু আলাদা একটা নামা জমি। অনেকে চান যে ডুবা এবং নামা জমিতে চাষ করবার, তাদেরকে বলবো তারা কোন সময় চাষ করলে লাভবান হবেন, যে আপনার পানি টাইনে যাবে জমি থেকে, সাথে সাথে লাগাই দিবেন।
হুম
6-7 মাস যারা মানে ইয়া পান, যারা সময় পান, তারা 6 মাস কি 7 মাস যদি সময় পান, আপনারা লাভবান হয়ে এই সমস্ত জমিতে, যে আমাদের এই যে এই সমস্ত জমি থেকে আপনি লাভবান হয়ে উঠতে পারবেন। তো আপনারা অনেকে বিশ্বাস করেন না, যারা দেশে প্রবাসে বর্তমানে আসলে বিশ্বাস কিভাবে করবে, মানুষ তো সিটার বাটপার, মানে নাটোর এবং যশোরে কিছু লোক আছে প্রতারক চক্র, এরা এগ্রি অর্গানিক নিউফিল ওই যে ইউরিয়া সাথে ছিটাই দিয়ে এরপরে কয় যে ভাই জমিতে 20 মন 18 মন 20 মন 22 মন লতি হয় এক বিঘা জমিতে।
হুম।
আমরা আপনাদেরকে কৃষক মানুষ গত 4 বছরে যাদের চারা দিছে আল্লাহর রহমতে কোনো কমপ্লেন নাই আমাদের কাকা। আমরা কিন্তু যাদেরকে চারা দিছে আমাদের কোনো কমপ্লেন নাই।
ঠিক আছে।
এই যে মুরব্বী দেখেন, মুরব্বী মানুষ, উনি দুটা টাকার জন্য মিথ্যা কথা বলবে না, এবার টাকা উনি নিজে জমিতে কাজ করে। আমরা এই মুরব্বীর কাছ থেকে আপনাদেরকে সরাসরি ধারণা দিতেছি কাকা, 30 শতক জমি থেকে ভালো প্রোডাকশন হইলে মানে আপনার ওই হিসাব অনুযায়ী সপ্তাহে কয় মণ লতি হারভেস্ট করা যায়, মানে কয় মণ লতি তোলা যায় জমিতে?
তো এই যে ৫ দিনে ১০ মণ তুললাম, একদিনে ২ মণ করে।
5 2 মণ করে, একদিনে 2 মণ করে।
আমি একাই একাই।
আপনি একা মানুষ 2 মণ করে লতি তুলে। এখানে জানেন যে প্রতিদিন গ্রামের বাজারে কিন্তু একসাথে 8-9 মণ লতি যদি আমরা বাজারে নিয়ে যাই, এটা চালানে কিংবা খাওয়াই না কষ্ট হয়ে যায়, এটা আবার আড়তে চলে।
হুম
কিন্তু গ্রাম অঞ্চলের বাজারে এত লতি একসাথে খায় না, যার কারণে কাকা এই যে 2 মণ করে লতি প্রতিদিন হারভেস্ট করছে জমি থেকে, 2 মণ করে লতি হারভেস্ট করছে, 5 দিনে 10 মণ লতি হারভেস্ট করছে। মানে এরকম ভাবেই হারভেস্ট চলে মূলত, একটা ভালো জমির লতি এভাবেই হারভেস্ট চলে। তো এই জমিটা দেখতেছেন, একটু কাছে এনে দেখো, জমিটা দেখতেছেন এই যে একবারে ডুবে গেছে, এখানে কিন্তু কোমর পানি, প্রায় কোমর পানির উপরে গলা পানি। এই জমিটা, এই যে এখানে 28 শতাংশ জমি আছে, 28 শতাংশ জমিতে যেভাবে লতি মানে হারভেস্ট যে কাকার মুখ থেকে শুনলেন। কাকা, এই লতি চাষে আপনার লাভ সম্বন্ধে কিছু বলেন। লতি চাষে যদি অনেকেই আছে যারা আপনার কথা শুনতেছে প্রবাসে, তাই ভিডিও করে, এই লতি লাভ আছে কিনা, মানে আপনার লতি চাষ করলে লাভবান হইতে পারবে কিনা, এই সম্বন্ধে একটু বলেন।
হুম। আর লতি খেতে ই আছে, হ্যাঁ, প্রচুর লাভ আছে, হ্যাঁ লাভ আছে।
প্রচুর পরিমাণে লাভ। এক কথা আমি বলি আপনারা, আপনি যদি একটা গাছ থেকে, দর্শক অনেকে আমার কাছে হিসাব চান যে রুবেল ভাই আপনি তো লতির আছে এগুলো 4 বছর ধরে 3 বছর ধরে ভিডিও দেখি, এই বলেন সেই বলেন। আমি ভাই আপনাদের একবারে আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর সাক্ষী রাখা, আমরা কৃষক মানুষ, আপনাদেরকে আমরা কেন মানে ভুল তথ্য এবং ভুল ধারণা দিব? এই যে কাকা একজন আজ মরলে কাল দুই দিন, কাকা বৃদ্ধ মানুষ, মানুষের মরণের কোনো গ্যারান্টি নাই। আমরা সব সময় চাই, অনেকদিন ভাই অনেকে বলছেন যে রুবেল ভাই প্রায় এক মাস যাবৎ ভিডিও দেন না, কারণ কি? ভিডিও কেন দিব ভাই? ভিডিও দিলে আপনারা মানে এখন বর্তমান মানুষ বিশ্বাস করে না, বিশ্বাস মানুষের কাছ থেকে উঠে গেছে। এখন আমার ভিডিও দিবার জন্য মন চায় না, রাগে ক্ষোভে অনেক ভাই অনেক প্রবাসীরা ফোন দেয় যে রুবেল ভাই নতুন আপডেট ভিডিও চাই। এই জন্য আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। মুরব্বী স্বয়ং নিজে আরো আপনারা দেখেন, বাংলাদেশের ভিতরে এরকম কোনো চাষি নাই, কোনো লোক নাই যে চারা দিয়ে তার পরবর্তীতে একজন উদ্যোক্তার কাছে যায় দেখাইছে যে ভাই আপনি যে লতি চাষ করছেন কত মন ফলন পাইছেন। আমি রুবেল ভাই একলা এই বাংলাদেশের ভিতরে আমি মনে করি প্রত্যেকটা কৃষকের কাছে যাওয়ার আমার সাহস আছে, কারণ আমি কোনো কৃষককে ঠগাই না। অনেক কৃষক অনেক উদ্যোক্তা ভাই আমাকে ঠগাইছে। আমাকে এই সাইড এদিক একটু ঘুরে ধরো, আমাকে জমিটা দেখাও। দর্শক, এই একটা জমি এখানে 28 শতক, এখানে আছে প্রায় 4.5 বিঘার মতো। এই যে পিছনের জমিটা দেখাও। আমাদের সরকারি ডকুমেন্ট আছে, আমাদের সরকারি সব নথিপত্র আছে। আপনারা, আমরা চাই আপনারা সরজমিনে আসেন, এই প্রজেক্টগুলো দেখেন, এই প্রজেক্টগুলো ঘুরে ঘুরে দেখেন, তারপরে যদি ভালো লাগে আপনারা চাষ করেন। আপনারা কেন প্রতারিত হবেন? আপনারা কেন চাষ করে প্রতারিত হবেন? এই যে মুরব্বী মানুষ, তার কথা তো মুখে শুনলেনি, অনেক প্রবাসী ভাইয়েরা চাষবাস করতে চান, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা আগে অল্প পরিসরে দেওয়া শুরু করেন, তারপরে আমাদের মতো আস্তে আস্তে প্রজেক্ট বাড়ান। আমরা 4 বছর যাবত এই যে লতি মতি চাষ করছি, বাড়ি এক লতি চাষ করছি। যারা অরিজিনাল জাত না চিনে নাটোর এবং যশোর থেকে প্রতারকের কাছ থেকে চারা নিয়ে ধোকা খাইতেছেন, তাদেরকে বলবো আমাদের প্রজেক্টগুলো আসেন, ভিজিট করেন। আমাদের সব ধরনের প্রজেক্ট আছে, 2 মাসের, 1.5 মাসের, 1 মাসের। এই যে আরো কিছু 4-5 বিঘা জমি আমরা রেডি করতেছি লাগানোর জন্য, এই সমস্ত প্রজেক্ট এসে ঘুরেন দেখেন। কাকারে আর রোদের ভিতরে কষ্ট দিব না। কাকা, দর্শকের উদ্দেশ্যে সর্বোপরি বলেন, এই যে জাতটা, এটা লতি খাইতে সুস্বাদু কেমন?
এটি সুস্বাদ ভালো।
ওই যে আপনার এই যে মোটা মোটা লতির থেকে এটা বেশি টানে না, এটা চাহিদা বেশি না, এটা আঁশ নাই।
এটা চাহিদা বেশি। এই
এই আমাদের এই বাড়ি একের লতিতে আঁশ নাই, কিরকম হয় জানেন? চারা গাছ থেকে লতি 1.5 হাত 2 হাত লম্বা হয়।
হুম,
অন্য অন্য যে জাত আছে ওই জাতের কিন্তু লতি এত লম্বা হয় না।
না।
আপনাদের এত কিছু বুঝান যাবে না, আল্লাহ ঠাডা পড়া রোদ পড়ছে। আমি পরবর্তীতে আরো কিছু ভিডিও নিয়ে আসতেছি আপনাদের সাথে, যেহেতু অনেক প্রবাসী ভাই ফোন দিচ্ছেন, অনেকেই রিকোয়েস্ট করছেন, আবার নতুন করে ভিডিও বানান শুরু করছি। আপনারা জানেন যে বৈষম্য আন্দোলনে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হয়েছে। আমরা চাই এই যে দালাল মুক্ত যে কৃষক, মানে বর্তমানে যে বাংলাদেশের ভিতরে যে দালাল মুক্ত কৃষক চাই আমরা। কিছু দালাল দুহিয়া কৃষকের অনেক ক্ষতি করতেছে, যেরকম নাটোর যশোরের শুধু দালাল আর দালাল। আপনারা বিশ্বাস করবেন না ভাই, নাটোর এবং যশোর যায় আপনারা দেখেন বর্তমানে কোনো জমিতে লতি নাই, অথচ আমাদের LATIRAJ BARI 1 12 মাসে একটা জাত, 12 মাস লতি পাওয়া যায়। যে দেখছেন কাকাই কিন্তু এই মাত্র জমি থেকে লতি হারভেস্ট করলো। আপনাদের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম, আগের ভিডিওটা আপনারা দেখেন। আর আমরা গত 4 বছরে কাদেরকে চারা দিছি, তাদের পরামর্শ দিছি, তারা কতটুকু সফল হয়েছে আমাদের ভিডিও একটা একটা করে আপনারা দেখেন, সাবস্ক্রাইব করেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে আবার দেখাবো কিছু।